এই মিল্ক মালাই কেকের টেস্ট এত বেশি মজার হয়, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। খুবই সহজে বানানো যায়, যাকেই খাওয়াবেন সেই আপনার ফ্যান হয়ে যাবে। এইটা আসছে ঈদে হতে পারে সেরা ডেজার্ট আইটেম। এটি মিক্সিং বলে প্রথমে আমি রুম টেম্পারেচারে থাকা দুটা ডিম নিয়ে নিচ্ছি, আর ডিমের কুসুমটাকে প্রথমে আমি এইভাবে আলাদা করে নিব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। ডিমের এই সাদা অংশটাকে আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। এখন আপনাদের হাতের কাছে যদি এই ইলেকট্রিক বিটারটা না থাকে সেক্ষেত্রে আপনারা হ্যান্ড উইক্স ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে এটার ফোম করতে কিন্তু বেশ কিছুটা টাইম লাগবে। ডিমের সাদা অংশটা যখন ঠিক এরকম হয়ে আসবে তখন এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। চিনিটা যখন ভালো করে মেল্ট হয়ে যাবে এরপর তুলে রাখা যে ডিমের কুসুমগুলো ছিল সেগুলোকে একটা একটা করে দিব আর এইভাবে বিট করে নেব। সুন্দর একটি ফ্লেভার আসার জন্য খুবই সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স আর এক চা চামচ দিয়ে দিচ্ছি তেল। এখন আবারও কিছুক্ষণ এইভাবে বিট করে নিচ্ছি। ডিমের মিশ্রণটা হয়ে গিয়েছে। এখন একটি চালনিতে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার। এখন ময়দা আর বেকিং পাউডারটাকে এইভাবে অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। হ্যান্ড উইক্স দিয়ে আমি আলতোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। দুইবারে এই শুকনো উপকরণগুলোকে দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। কেকের জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। এখানে আমি ছয় ইঞ্চি সাইজের একটি মোল্ড নিয়ে ভালো করে তেল ব্রাশ করে তারপর বাটার পেপার বিছিয়ে দিয়েছিলাম। কেকের মিশ্রণটাকে উপর থেকে এইভাবে দিয়ে কয়েকবার এইভাবে ট্যাপ করে নিতে হবে, এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে তবে সেটা বের হয়ে যাবে। এখন এটাকে আমি একটি প্রিহিটেড ইলেকট্রিক ওভেনে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিটের জন্য বেক করে নেব। তিরিশ মিনিট পর কেকটাকে আমি বের করে নিয়েছি। এখন এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এরই মধ্যে আমরা দুধের মালাইটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি এক কাপ গরুর দুধ দিয়ে দিচ্ছি, সেই সাথে এক টেবিল চামচ গুঁড়ো দুধ আর কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আর এই দুধটা কিন্তু আগে থেকে জাল করা ছিল। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে এটাকে কিছুক্ষণের জন্য জাল করে নিতে হবে। এই মিল্ক মালাই কেকটা যে খেতে কি পরিমাণ মজার হয় আপনার জাস্ট এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। মালাইটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। অন্য একটি মিক্সিং বলে হাফ কাপ নিয়েছি হুইপড ক্রিম। ইলেকট্রিক বিটার দিয়ে এখন এটাকে ভালো করে বিট করে ক্রিম করে নিতে হবে। আর এই ক্রিমের প্রসেসটা কিন্তু অপশনাল, আপনারা যদি চান শুধু মালাই দিয়েও কিন্তু এই কেকটা খুবই মজার খেতে। আমি আজকে হুইপড ক্রিম দিয়ে উপরটা হালকা একটু ডেকোরেট করে নেব। ক্রিমটা বানানো হয়ে গিয়েছে আর এদিকে কেকটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। বেকিং পেপারটা তুলে নিচ্ছি। একটি কাঁটা চামচ দিয়ে কেকটাকে ঠিক এইভাবে আমি কেচে নেব। এতে করে মালাইটা ভিতরে খুব ভালো করে প্রবেশ করবে। এখন উপর থেকে দুধের মালাইটাকে এইভাবে দিয়ে দিচ্ছি। খুবই মজার এই কেকটা খেতে আর খুবই সিম্পলভাবেই বানানো যায়। আপনারা চাইলে শুধু এই মালাই দিয়েও কিন্তু কেকটা খেতে পারেন, তবে আমি ক্রিম দিয়ে ডেকোরেট করে নিচ্ছি, এতে করে এটা আরও বেশি টেস্টি হবে। উপর থেকে পুরোটা কেক আমি ক্রিম দিয়ে কাভার করে নিলাম।
এরপর আমি এখানে কিছু মিক্সড বাদাম কুচি উপর থেকে দিয়ে দিচ্ছি। কেকটাকে কেটে দেখাচ্ছি, আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এই কেকটা এইভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই এটা অনেক পছন্দ করবে। মালাই কেকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দেবেন। এমন আরও সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।